ময়মনসিংহের হালুয়াঘাটে শেষ মুহূর্তে জমে উঠেছে উপজেলা পরিষদের নির্বাচনী প্রচার কার্যক্রম। প্রায় তিন লাখ মানুষ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বেছে নেবেন তাদের পছন্দের প্রার্থীকে। ভোটাররা বলছেন, নির্বাচনের মাঠে নবীন প্রবীণ মিলিয়ে চোদ্দ জন প্রার্থী অংশ নিলেও লড়াইটা হবে প্রবীণে প্রবীণে। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
আট মে প্রথম ধাপে অনুষ্ঠিত হচ্ছে ময়মনসিংহের হালুয়াঘাট সহ তিনটি উপজেলা পরিষদ নির্বাচন। হালুয়াঘাটে মোট ভোটার সংখ্যা হচ্ছে দুই লক্ষ একাশি হাজার আটশত একাশি জন। তার মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ চল্লিশ হাজার নয়শত বারো জন, নারী ভোটার এক লক্ষ চল্লিশ হাজার নয়শত আটষট্টি জন ও হিজড়া একজন। নির্বাচন অফিস জানান, চেয়ারম্যান পদে পাঁচ জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে পাঁচ জন ও সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
তো আমাদের নির্বাচন সুষ্ঠু, সুন্দর, অবাধ এবং নিরপেক্ষভাবে এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
প্রার্থীদের মধ্যে চেয়ারম্যান পদে আনারস প্রতীক নিয়ে চার নং সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হামিদ, দোয়াত কলম প্রতীক নিয়ে সাত নং সাকুয়া ইউনিয়নের পাঁচপাড়ের ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাজিম উদ্দিন, মোটরসাইকেল প্রতীক নিয়ে তিন নং কৈসাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহিদ আহমেদ সরোয়ার জাহান জাহাঙ্গীর, হেলিকপ্টার প্রতীক নিয়ে ইঞ্জিনিয়ার কামরুজ্জামান, ঘোড়া প্রতীক নিয়ে অ্যাডভোকেট আবু হাসনাত তারেক প্রতিদ্বন্দ্বিতা করছেন।
সঙ্গে জনগণের কাছে আমি আশা করি যে এবারের নির্বাচনে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে।
উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মানুষের কাছে যাচ্ছি, মানুষের যথেষ্ট সাড়া পাচ্ছি। এতে আমার মনে হয় আমি অবশ্যই অবশ্যই বিজয়ী হব।
নির্বাচনের মাঠে চোদ্দ জন প্রার্থী প্রচার প্রচারণা চালালেও ভোটারদের মূল আলোচনা কে হচ্ছেন উপজেলা চেয়ারম্যান। তবে লড়াইটা হচ্ছে প্রবীণে প্রবীণে, জানান স্থানীয় সাধারণ ভোটাররা।
একটা ভালো সুষ্ঠু মানুষ চাই যে আমরা তার এই জয়যুক্ত করতে।
মুরব্বী মুরব্বী লড়াই হইতেছে, মুরব্বী হলেই আমাদের ভালো হয়।
সাধারণ গরিব মানুষ এ আসলে আমরা দেখতে চাই আর।
ভালো মানুষ আসুক, যোগ্য ব্যক্তি আসুক।
এখন আমরা আশা করতেছি যে ভালো একটা প্রবীণ এবং সৎ।
না, এবার ভোট হবে হার্ড কন্টেস্টে, সে যেই পাশ করুক।
বয়স্ক যে হ্যাঁ ক্যান্ডিডেট, আর তাদের একটা ভারসাম্য বা তাদের একটা মনে করুন যে হজম করার মতো শক্তি।
ভাইস চেয়ারম্যান পদে Sheikh Russel, Sakhawat Hossain Fakir, Humayun Kabir, A B M Kajal Sarkar, Saifur Rahman, মহিলা ভাইস চেয়ারম্যান পদে ঝর্ণা ঘোষ, সুমি, মোসাম্মদ মনোয়ারা খাতুন ও মোসাম্মদ হালিমা খাতুন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ, জানান উপজেলা প্রশাসন।
আমাদের আপনাদেরকে এরকম আমরা আশ্বস্ত করতে চাই, একটি ফ্রি ফেয়ার, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমাদের যা যা করা প্রয়োজন সেক্ষেত্রে সেই বার্তাগুলো আমরা আমাদের সকল কর্মকর্তাদের মাঝে দিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে।
সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিজয়ের আসনে বসবে যোগ্যতম প্রার্থীরা, গড়ে উঠবে সুন্দর স্মার্ট উপজেলা পরিষদ, এমনটাই জানান স্থানীয় ভোটাররা। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।